নমস্কার বন্ধুরা, Anita Villfood Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব জ্যান্ত রুই মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে ঝোল। এটা হচ্ছে গঙ্গা রুই মাছ, জ্যান্ত রুই। দেখুন কত বড় রুই মাছটা। আমি প্রথমে মাছটা ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো তো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে নেব। হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছটা আমার একদিকটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেব। মাছ ভাজা হতে হতে আমি মাছের ঝোলের জন্য বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলোতে লবণ হলুদ মাখিয়ে এখন আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো নামিয়ে নেব। বেগুনগুলো সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি। আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, আলুগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মাছের ঝোলের জন্য মশলাটা বানিয়ে নেব। এখানে আমি মশলাতে নিয়েছি জিরে, আদা, নিয়েছি একটা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা। এখন বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এদিকে আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুতে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে নেব। দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। দিয়ে দিচ্ছি মশলা। এখন আমি আলুর সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর সাথে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো তরকারি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আমি ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা আমার পুরো রেডি। এখন আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আপনারাও এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন। আর আমার এই মাছের ঝোলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
দেখি।